বন্ধুরা, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম দুটো বাচ্চা বসে আছে এই রাস্তারই ধারে। তারা দুজন বসে আছে, তাদের পিছনে যাব, গিয়ে আমি কিছু টাকা ফেলে দিয়ে তাদের মনটা পরীক্ষা করবে যে টাকাটা তাদের বলে দাবি করে কিনা। বন্ধুরা চলো দেখা যাক, পয়সাটা ফেলে দিয়ে আমি কিছু টাকা বের করেছি, করে ওই বাচ্চাদের পিছনে ফেলে দেই, দেখি ওরা কি বলে। বাবু বলছি, এই যে টাকা পড়ে আছে, এটা মানে তোমাদেরই টাকা পড়ে আছে, দেখো।
না, আমাদের টাকা না।
তোমাদের টাকা না?
না,
এখানে তোমাদের পিছনেই পড়েছিল এটা।
আমাদের টাকা নেই। আমার টাকা আছে, এই 30 টাকায় আছে।
তোমার কাছে 30, তোমার পয়সা ভালো করে চেক করে দেখো, হয়তো এটা তোমারই টাকা।
এই দেখো, একটু 20 টাকা, 20 টাকার লোটটা একটু ছেঁড়া আছে, 30 টাকা আছে।
কত আছে ওতে? 20 টাকা লোট আছে। তো এই টাকাটা কার?
আমি জানি না।
তোমাদের পিছনেই পড়েছিল, এখানে বসছিলে না তোমরা? বলছি বাবু, টাকাটা তোমাদেরই টাকা, তোমাদের পিছনে পড়েছিল। আমি যাওয়ার সময় দেখলাম যে রাস্তা দিয়ে তোমাদের পিছনে টাকা পড়ে আছে, ওই জন্যই দাঁড়িয়ে বলি টাকাটা হয়তো বাচ্চাদের পড়ে গেছে, ভুলে টুলে চলে যায় কি কি।
না, আমাদের টাকা নয়।
তো তোমার কাছে 30,
আমার কাছে 30 টাকাই আছে, একটু ছেঁড়া আছে 20 টাকার লোটটা, এ দেখতে
দেখি দেখি, এ বাবা, তোমার কাছে 30 টাকা আছে, তাহলে এ টাকাটা কার?
আমি ওদের
তুমি ওখানে বসছিলে, তোমার পিছনেই ছিল টাকাটা। তা এই যে তোমার কাছে এই যে 20-30 টাকা আছে বলছো, তাও তো এই 20 টাকাটা ছেঁড়া আছে, খালি টাকাটা তোমার না বাবু? তাহলে নিশ্চয়ই এর হয়। টাকাটা তোমার?
না, আমার মানে খালাতো ভাই আমাদের বাড়ি ঘুরতে এসছে।
টাকাটা তোমার না? ও, তা তোমার খালাতো ভাই ওটা তোমাদের বাড়িতে ঘুরতে এসছে। তা বলছি বাবু, তাহলে চলো এই টাকাটা আমরা তিনজনা, যেহেতু বলছো তুমি বলছো তোমার না, ও বলছে ওর না, তাহলে এই টাকাটা আমরা তিনজনা ভাগ করে নেই, চলো।
না, আমাদের বাড়ি গেলে আমাদের মা বাবা সব বকবে, টাকাটা নিলে জিজ্ঞেস করবে তুমি কোথা থেকে পেয়েছো, এসব জিজ্ঞেস করবে। তো আমি টাকাটা নিয়ে কী করবো, আমরা দেবো না।
তা তুমি এই টাকাটা নিয়ে তুমি তোমার কাছে রাখবে, তুমি বাড়িতে দেবে না কো, তুমি কিছু খাবে টাবে।
না, আমি টাকা আমাদের বাড়িতে বকবে, আমাকে মারবে, এ করবে, তুমি টাকাটা নিয়ে চলে যাও।
আর কি বাবা, তোমাদের পিছনে এই টাকাটা পড়েছিল, এই টাকাটা যদি নিয়ে আমি চলে যাই একটা খারাপ জিনিস, ওই জন্যই বলছি তিনজনা টাকাটা ভাগ করে নেই। তা তুমি বলছো যেহেতু তোমার বাড়িতে বকবে, তা তোমার বাবু তোমার বাড়িটা কোন দিকে?
আমার বাড়ি
ওইদিকে বাড়ি। তা বাবু টাকাটা তাহলে তোমাদের না বলছো, তাই তো? তা এই যে তোমরা বলছো যে টাকাটা আমাদের না, তোমরা তো পারতে বলতে যে টাকাটা আমাদের বলে নিয়ে নিতে পারতে তো, টাকাটা তো তুমি তো নিয়ে নিতে পারতে।
আমি কিন্তু ওরকম ছেলে নয়, আমি টাকা মাকা ওরকম আমি নেই না। আর নাহলে আমার বাড়িতে আমি যদি বাড়িতে মাটিতে রাখতাম তাহলে তো আমার মানে পড়ে যেত, পড়ে যেয়ে জিজ্ঞেস করতো।
আর এই যে তুমি যে বলছো যে এই 30 টাকা আমার কাছে আছে, 20 টাকাটা তবু ছেঁড়া আছে, তা তোমার কাছে 30 টাকাই ছিল নাকি এটাও ছিল? ভালো করে ভেবে বলো কিন্তু।
না, 30 টাকাই ছিল আমার কাছে, কিন্তু আমি যেটা মনে আছে আমার আজকে 30 টাকাই ছিল, 30 টাকাই এনেছি আমার খালাতো ভাইয়ের সাথে।
যে এই যে 20 টাকাটা ছেঁড়া আছে, এই যে টাকাটা ছেঁড়া, এটা তো আর চলবে না তো?
না, বাড়ি গিয়ে আটা দিয়ে তাও চালিয়ে নিতে পারবো।
বাড়ি গিয়ে আটা দিয়ে জুড়ে চালিয়ে নিতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর এই যে টাকাটা, এটা তোমাদের পিছনেই পড়েছিল। তোমরা যেহেতু বলছো এই টাকাটা আমাদের না, আমি বলছি যদি তোমাদের না হয় তিনজন আমি ভাগ করে নিয়ে নেবো। তুমি তখন বলছো যে না, এই টাকাটা নেবো না, আমার বাড়িতে গেলে আব্বা আছে, মা আছে, ওটা আমার খালাতো ভাই, ওনার খালা আছে, বকবে বলছো। তা ঠিক আছে, এই টাকাটা তাহলে আমার কাছে থাক।
হ্যাঁ, তোমার কাছেই থাকবে।
আচ্ছা ঠিক আছে, নাও তাহলে তোমার 20 টাকাটা নাও।
চল।
বাবু শোনো শোনো,
বলুন।
বলছি এই যে টাকাটা তোমরা বলছো এই টাকাটা আমার না, এই টাকাটা তোমাদের পিছনেই পড়েছিল। তা সত্যি কথা বলতে আমি এখান থেকে যাচ্ছিলাম, যাতে যেতে দেখলাম যে তোমরা দুজনে এখানে বসে আছো। টাকাটা আমি তোমাদের পিছনে রেখেছি, রেখে দেখছি যে তোমরা টাকাটা নিজের বলে দাবি করো কি না, এই টাকাটা তোমাদের নিজের, আমি বলবো যে এই টাকাটা তোমাদের, তোমরা নিয়ে নাও কি না, সেটা আমি দেখছি। তা এই যে টাকাটা তোমরা যতক্ষণ বলেছো যে টাকাটা আমার না কো, টাকাটা তোমাদেরই না, টাকাটা ওখানে আমি রেখেছি। তোমরা যে সততাটা দেখিয়েছো এটা অনেকেই দেখায় না কো, কিন্তু আমি একটা ভিডিও করছিলাম যে তোমাদের পিছনে এই টাকাটা ফেলে দিয়ে আমি দেখছিলাম যে তোমরা টাকাটা নিজের বলে দাবি করো কি না, কিন্তু তোমরা নিজের বলে দাবি করোনি কো।
ভাই, আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমরা চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও একটুক্ষণ দাঁড়াও। তুমি যে সততাটা দেখিয়েছো তা এরকম কজনা দেখায়? আমি এই যে তোমাকে 200 টাকা দিচ্ছি, এতে 1000 টাকাই আছে, আমি তোমাকে 200 টাকা দিচ্ছি, তোমরা দুজনা কিছু কিনে খেয়ে নেবে, ঠিক আছে?
না, আমরা নেবো না, আমরা চলে যাচ্ছি, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা তুমি যে বলছিলে বাড়িটা ওইদিকে, তোমরা কোন দিকটা যাবে?
আমার মা, আমরা এদিকটা যাবো।
কোন দিকটা? ওই দিকটা যাবে। তা এখান থেকে কি হেঁটে হেঁটেই যাবে তোমরা?
হ্যাঁ।
হুম?
হ্যাঁ,
তুমি বলছিলে যে আমার বাড়িটা অনেক দূরেই আছে তো।
হ্যাঁ, অনেক দূরেই আছে বলছি, ওই ওই গাছপালা আছে ওই ওই সাইডে দেখবো তার মাথায়।
আচ্ছা এখান থেকে কি তোমরা হেঁটেই এসছো?
হ্যাঁ, হেঁটে এসেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা নাও নিয়ে।
না, আমাদের বকবে।
আচ্ছা ঠিক আছে, কিছু বলবে না, তুমি নাও, এটা নাও, আমি দিচ্ছি, এটা খুশি করে দিচ্ছি, তোমরা কিছু খাবে।
না,
আর বাড়িতে গিয়ে সত্যি কথাটাই বলবে, কিছু বলবে না কো। এটা নাও,
যদি বকে।
বকবে না, বকবে না, আমি বলছি নাও। আর এই যে সততাটা দেখিয়েছো, এরকম সবার সাথেই দেখাবে।